নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। গজেন্দ্র কুমার মিত্রের লেখা হেঁয়ালি। সুমিত্রা চিরকাল আমার কাছে হেঁয়ালি হয়েই রইল। ওর দাদা ইন্দ্রজিৎ আর আমি সিউড়ি জেলা স্কুলে বরাবর একসঙ্গে পড়েছি। কলেজে উঠেও পাছে ছাড়াছাড়ি হয়ে যায় বলে কলকাতায় পড়বার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সেখানে যাইনি। ওর সঙ্গে বর্ধমান কলেজে ভর্তি হয়েছিল। হোস্টেলে চিরকাল তদবির তদারক করে এক ঘরে থাকবারই বন্দোবস্ত করে নিতুম। অসুবিধে হতো একটু পুজো বা গরমের ছুটিতে, কারণ ওর গ্রাম আর আমার গ্রামে প্রায় 16 মাইল তফাত। সাইকেলেও রোজ আসা যাওয়া করতে কষ্ট হয়। তা তার ব্যবস্থাও হয়েছিল একটা। ছুটিতে আমি আর ইন্দ্রজিৎ ভাগাভাগি করে পরস্পরের বাড়িতে থাকতুম। সুমিত্রা ইন্দ্রজিতের মানে সকলের ছোট বোন, নেহাত একরত্তি মেয়ে, এটা ওটা ফরমাস খাটত, কোনোদিন ভালো করে চেয়েও দেখিনি। ফোর্থ ইয়ারে উঠে গরমের ছুটিতে ওদের বাড়ি এসে দেখলুম হঠাৎ কি এক মায়া মন্ত্রে ওর চাহনি হয়ে উঠেছে গভীর। কথা বলে আস্তে, চলে ধীরে ধীরে। এ নিয়ে আমরা অনেক ঠাট্টা তামাশা করলুম, হাসাহাসিও হলো বিস্তর। পুজোর ছুটিতে এসে দেখলুম ও আর ফ্রক পরে না, শাড়ি ধরেছে। হাসাহাসিটা বন্ধ করতে হলো। বিএ পরীক্ষা দিয়ে বাড়ি আসতে দেখা গেল সুমিত্রা চট করে আমাদের সামনে আসতে চায় না। ওর ছোট চুল বড় হয়ে এখন তাতে খোঁপা বাঁধা হয়, তাতে আবার ওর জড়ায় চামেলির মালা। ধাঁধায় পড়লুম, হয়তোবা একটু চঞ্চল হয়ে উঠেছিলুম। এর বছরখানেক পরেই স্থির করে ফেললুম সুমিত্রাকে আমার চাই। স্থির করা কথাটায় একটু স্পর্ধা প্রকাশ পাচ্ছে কি? তাহলে তার কারণটা খুলেই বলি। ইন্দ্রজিৎ আর আমি সশ্রেণী, ওরা আমাদের পাল্টি ঘর। লেখাপড়ায় আমি বরাবর ভালো, দেশের অবস্থাও অচল নয়। তাছাড়া আমার মামা বড় সরকারি চাকুরে, যে কোনো সময়ই একটা মোটা মাইনের গদিতে আমি বসতে পারি। সুতরাং আমার তরফ থেকে এ প্রস্তাব এলে যে ইন্দ্রজিৎ আর তার মা সৌভাগ্য বলে বোধ করবেন, এ বিষয়ে একটু সন্দেহ ছিল না আমার। আর সুমিত্রা আয়নার সামনে দাঁড়িয়ে অনেক রকম করে দেখেও চেহারায় আপত্তিকর কিছু পাইনি।
এমএ পরীক্ষা দিয়ে ফিরে এসে আর থাকতে পারলুম না। ইন্দ্রজিতের কাছে কথাটা পেড়েই ফেললুম। সে কিন্তু একটুও বিস্মিত হলো না, বরং মুচকি হেসে বললে, এ আমি আগেই জানতুম, আমাদের মায়ে বেটায় এ সম্বন্ধে অনেকবার আলোচনা হয়ে গেছে, সেজন্য আমি এর ভেতর অনেক সম্বন্ধ ফিরিয়ে দিয়েছি। তার মধ্যে সত্যিকারের ভালো সম্বন্ধও কিন্তু ছিল। সুমি তো দেখতে খারাপ নয়। শুনে আনন্দ আর গর্ব দুই হলো। ইন্দ্রজিৎ ওর মাকে তখনই ডেকে বললে, মা, পাখি ঠিক ধরা দিয়েছে। মা হাসতে লাগলেন। তাকে প্রণাম করতেই মাথায় হাত রেখে বললেন, আজ যা আনন্দ হলো, খুকির আমার রাজার ঘরে বিয়ে হলেও তত আনন্দ হতো না। কথাবার্তা তখনই সব হয়ে গেল। ঠিক হলো যে ইন্দ্রজিৎ গিয়েই আমার বাবার কাছে কথাটা পারবে। তিনি যে আপত্তি করবেন না তা আমরা সবাই জানতুম। ইন্দ্রজিৎ তার কাছে আমার মতোই প্রিয়। বিশেষত ওরা যে কিছু টাকা কড়িও দেবে তা মায়ের কথার আঁচে বোঝা গিয়েছিল। দিন দশেক পরে একসঙ্গেই বাড়ি ফিরলুম। ইন্দ্রজিৎ প্রথমে কথাটা বললে আমার মাকে, তিনি তো তখনই রসগোল্লা আনতে দিলেন। বাবাকে বলতে তিনিও তখনই রাজি হলেন বটে, কিন্তু বললেন, ওর তো সবে এই 23, আর বছরখানেক না গেলে আমি বিয়ে দেব না। 24 বছরে ওর একটা ফাঁড়া আছে, সেটা কেটে যাওয়া দরকার। তাছাড়া এত তাড়াতাড়ি বিয়েও আমি পছন্দ করি না। কথা পাকা রইল, মোদ্দা এই সময়টা তোমাদের অপেক্ষা করতে হবে। মনে মনে ঠিক বাবার ওপর খুশি না হয়েও কথাটা মেনে নিতে হলো। এর দিন কতক পরে আবার ইন্দ্রজিতের বাড়ি যখন পৌঁছেছিল তখন দেখি সুমিত্রার মোটেই আমার সামনে বেরোতে চায় না। হঠাৎ দেখা হয়ে গেলে ওর সুন্দর গাল দুটি আবিরের আভা ফুটে উঠত যেন। অথচ সম্বন্ধের কথা শুধু যে শুনেছে তাই নয়, মেনেও নিয়েছে এবং বোধহয় খুশিও হয়েছে। ওর চুরি করা চাহনিতে একটা আশার প্রতীক্ষার ছবি আমি দেখেছি। শুধু তাই নয়, অসহিষ্ণু যৌবন যখন সুযোগ খোঁজে তখন সুবিধার অভাব হয় না। একদিন সন্ধ্যার ঠিক আগে পূর্বাকাশে যখন অন্ধকারে নিবিড় হয়ে এসেছে, শুধু পশ্চিমে আছে একটু রং, বাগানের মধ্যে সুমিত্রার সঙ্গে দেখা। সুমিত্রার মা গিয়েছিলেন পাশে রায়েদের বাড়ি বেড়াতে। ইন্দ্রজিৎ তারও আগে সেটেলমেন্ট অফিসে গেছে। ওরই ফেরার অপেক্ষায় বাইরে আমি বেড়াতে যাইনি, বাগানেই পায়চারি করছিলুম। সুমিত্রা তা জানত।
কাজেই তার সে সময় ফুল তুলতে আসা এবং সহসা আমাকে দেখে লজ্জিত হয়ে পালিয়ে যাওয়ার চেষ্টাটা আমার কাছে অভিনয় বলেই মনে হলো। মনে হলো এ ওর ইচ্ছা করেই আমাকে সুযোগ দেওয়া। তাছাড়া নতুন যৌবনে রঞ্জন মাখানো ওর মুখে দিন শেষের অন্তিম আভাটুকু পড়ে এমনই মোহনীয় করে তুলেছিল যে সে সময় বিবেককে ও কথা বোঝানো ছাড়া আর উপায় ছিল না। সুমিত্রা লজ্জায় জিভ কেটে পিছন ফিরেছে। এমন সময় আমি ওর একটা হাত চেপে ধরলুম। ও বিশেষ জোর করল না, বরং হাতটা ধরে একটু টান দিতেই একেবারে আমার বুকের কাছে চলে এলো। আমি ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে চুপি চুপি প্রশ্ন করলুম, আমি হঠাৎ এতই কি পর হয়ে গেলুম সুমি, যে একবারও আমার কাছে আসা যায় না? হুম? সে জবাব দিল না, শুধু লজ্জায় মাথাটা আরও নিচু হয়ে গেল। আমি এক হাতে আরও কাছে ওকে টেনে এনে আর এক হাতে জোর করে ওর মুখখানা তুলে ধরলুম। লজ্জায় আর আবেশে ওর তনু দেহটি যেন আমার হাতের মধ্যে এলিয়ে পড়েছে। মুখের উপর কে মাখিয়ে দিয়েছে আলতা। একবার মাত্র মুগ্ধ দৃষ্টি আমার চোখের উপর মেলেই ও চোখ বুজলে। সমস্ত ভঙ্গিটিতে একটা আত্মসমর্পণের ভাব। কিন্তু সে সুযোগ আমি নিইনি। ওর ললাটে একবার মাত্র আমার গালটা জোরে চেপে ধরেই ওকে ছেড়ে দিলুম। আমাদের সমস্ত আয়োজন, সমস্ত প্রস্তুতি থাক প্রথম মিলনের রাত্রিটুকুর জন্যে। পরিচয়ের দৈনন্দিনতা সে প্রতীক্ষাকে না অর্থহীন করে দেয়। সুমিত্রাও বোধহয় আমার সেই পৌরুষের মহিমা বুঝল। নিজেকে একটু সামলে নিয়েই হেঁট হয়ে আমার পায়ের ধুলো নিলে। তারপর একরকম ছুটেই বাড়ির ভেতর চলে গেল। এরপরেই অকস্মাৎ ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আগুন জ্বলে উঠল। শুরু হলো মহাত্মাজির ডান্ডি অভিযান, ভারতের চিরস্মরণীয় আইন অমান্য আন্দোলন। অনেক পতঙ্গই ঝাঁপিয়ে পড়ল সেই গৌরবের ও আত্মত্যাগের বহ্নি শিখায়। এই সময়ে আমি একদিন হোস্টেলের ঘরে বসে আছি, আর ইন্দ্রজিৎ এসে বললে, চল। বিস্মিত হয়ে প্রশ্ন করলুম, কোথায়? সে বললে, কেন, দেশে। ওখান থেকেই যাব মহিষ বাথান, ডাক এসেছে এবার, আর ছেলে খেলার সময় নেই, চল। আমি বললুম, নাটক থাক, ব্যাপারটা কি বল দেখি। এত বড় নাটক যে আর হয়নি, তা সোজা কথা কি মুখ দিয়ে বেরোয়? মোদ্দা সিডি মুভমেন্টে যাবে না। আমি একটু সংকুচিত হয়ে পড়লুম, তবু কণ্ঠস্বরে জোর দিয়ে বললুম, না, ওসব মুভমেন্টে আমার বিশ্বাস কম। দুদিন অপেক্ষা করেই দেখো আগে কোথাকার জল কোথায় গড়ায়, তারপর লাফালাফি করো।
ইন্দ্রজিতের দৃষ্টি কঠিন হয়ে এল, কিন্তু সে শান্ত কণ্ঠেই বললে, হ্যাঁ, শেষেও লোক লাগবে বটে, কিন্তু এক দলকে তো আগে নামতেই হবে। সবাই অপেক্ষা করলে কাজটা শুরু করবে কে? সে আর কোনো কথা বললে না। আমি তখন কি একটা অছিলায় বাইরে বেরিয়ে গেলাম। ফিরে এসে দেখি ইন্দ্রজিৎ নেই। দিনকতক পরে খবর পেলুম যে মহিষবাথানে ধরা পড়েছে, আর নাকি মারধরও খেয়েছে খুব। মনটা খুব খারাপ হয়ে গেল, আমাদের অকর্মণ্যতার জন্য নয়, ওর নির্বুদ্ধিতার জন্য। তবু তখনই দেশে চলে গেলাম। নিজের বাড়িতে একবার দেখা দিয়েই সাইকেলে চড়ে উপস্থিত হলাম সুমিত্রাদের বাড়ি। মনে আশঙ্কা ছিল ওর মা বোধহয় খুব কান্নাকাটি করবেন, কিন্তু গিয়ে দেখি তিনি নিশ্চিন্ত মনে একটি বৃদ্ধ গোছের লোকের সঙ্গে গল্প করছেন। আমাকে দেখে বরং একটু যেন অবাক হয়ে প্রশ্ন করলেন, তুই যাসনি? আমি বললুম, না, তার কারণ আমি জানি যে এতে কিছু হবে না। শুধু শুধু শুনছেন তো এসব? মা জবাব দেবার আগেই বৃদ্ধ ভদ্রলোকটি কথা কইলেন, বললেন, ভাই, হবে না যে এমন কথা কি করে বলো, বহু দেশেই তো এমন করেই হয়েছে। এইবার লোকটিকে আমি চিনতে পারলুম। ইনি হলেন ইন্দ্রজিতের পরেশদা। খুব বেশি বয়স নয়, 40-এর ধারে। নন কোঅপারেশন আন্দোলনে ইনি কলেজ ছাড়েন, জেলে যান। তারপরও বহুদিন কংগ্রেসের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। নন কোঅপারেশন থেমে গিয়ে স্বরাজ্য পার্টির আমলে আরও গরম কোনো দলে মিশে কি করেন, তার ফলে অন্তরীণ ছিলেন বহুদিন। সম্প্রতি খুব অসুস্থ হওয়াতে ছাড়া পেয়েছেন। সেই অসুখের জন্যই ওকে অত বুড়ো দেখাচ্ছে, বাঁচবার নাকি আশাই ছিল না। ইন্দ্রজিৎই বহু অর্থ ব্যয় করে একটু সুস্থ করে তুলেছে। এর উপস্থিতিতে ব্যাপারটা একটু পরিষ্কার হলো। ইনি তাহলে ইন্দ্রজিৎকে খেপিয়ে তুলেছেন। আমি একটু রুক্ষ স্বরেই বললুম, অন্য দেশে ঠিক এমন করে হয়নি, পাগলামিতে স্বাধীনতা পাওয়া যায় না। আপনি তো অনেকদিন ধরেই অনেক কষ্ট করলেন, কিছু হলো কি? তারপর একটু থেমে বিদ্রুপের স্বরে বললুম, ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার। পরেশ তার ওষ্ঠপ্রান্তে একটু ক্ষীণ হাসির রেখা দেখা দিল। বললেন, ভুল তো হতেই পারে ভাই, বোঝবার, তবে সে সম্ভাবনাটা উভয় পক্ষেই আছে। কি হয়েছে আর কি হয়নি সেটা বুঝতে গেলে 50 বছরের ইতিহাসে ফিরে যেতে হয়। তুমি ঠিকই বলেছ, ঢাল তরোয়াল নেই সত্যি কথা, তবু যা আছে তাই নিয়েই তো এগোতে হবে।
আমি কণ্ঠস্বর আরো রুক্ষ করে বললুম, তা হয়তো হতে পারে, কিন্তু ওসব ননসেন্সে আমি বুঝি না। মা, আপনিও কি এসবে প্রশ্রয় দেন? মার মুখ অনেকক্ষণ ধরেই গম্ভীর হয়ে গিয়েছিল। তিনি বললেন, প্রশ্রয় দেবার আর কি আছে বলো, ছেলেরা বড় হলে তারা নিজেদের বিবেচনাতেই চলতে চায়। তবে আমি তো আমার জিতুর কাজে নিন্দার কিছু দেখি না। সে জেলে যাবে বলেই গেছে। মার যদি খেয়েই থাকে তো তার জন্য খুব করব না। আর একটা ছেলে যে আমার 18 বছর বয়সে টাইফয়েডে মরল, তার কি করেছি? এই বলে তিনি উঠে হঠাৎ ভেতরেই চলে গেলেন। তিনি যে আমার ওপর খুশি হননি তা বুঝলুম। মেয়ে ছেলে, ভাবপ্রবণতায় ঘা লেগেছে, কিন্তু সামান্য হৃদয় আবেগে ভেসে যেতে গেলে আমাদের চলে না। আমার নিজের তো আপত্তি আছেই, আমার বাবাও এসব পছন্দ করেন না, তা আমি জানি। তাছাড়া মামার দেওয়া সরকারি চাকরির সম্ভাবনা আছে, সেটা ভেস্তে গেলে খাবো কি? সমস্ত রাগটা গিয়ে পড়ল পরেশ তার ওপর। বললুম, তা আপনি এদের খেপিয়ে পাঠাচ্ছেন জমের মুখে, নিজে কেন এখানে বসে? আর একবার যান না, সাহস থাকে তো। আশ্চর্য, পরেশ তার মুখের প্রশান্তি কিছুতেই নষ্ট হয় না। তিনি একটু মিষ্টি হেসে বললেন, ভাই, দুটোই ভুল করলে, খেপাতে আমি আসিনি। মা ডেকে পাঠিয়ে বললেন যে সুমিত্রা বোন নাকি আন্দোলনে যোগ দেবার জন্য পাগল হয়ে উঠেছেন। আমার মত কি তা জানতে চাইলেন। তুমি যদি মাকে জিজ্ঞাসা করো তো জানতে পারবে আমি বারণই করেছি। অনেক কারণে ওর ওখানে জেলে যাওয়ার অসুবিধা আছে, তা আমি বুঝিয়ে দিয়েছি। আর তাছাড়া আমার যাওয়ার কথা, সময় এলেই যাব বই কি ভাই। তবে আমাদের তো একটা প্রতিষ্ঠান আছে, তারাই ভলেন্টিয়ার পাঠান, যার ওপর হুকুম হবে সেই যাবে। আমার কিন্তু শেষের কথাগুলোই কান ছিল না, বিরক্তিতে মন ভরে উঠেছিল। এ আবার কি উৎপাত! সুমিত্রা এক ফোঁটা মেয়ে, তাছাড়া দুদিন পরে তাকে আমার গৃহিণী হতে হবে, সে জেলে যাবে? সে জেলে যাবে কি? অত্যন্ত অপ্রসন্ন মুখে বললাম, আপনার মতের জন্য অপেক্ষা না করে আগে আমার মতই তো নেওয়া উচিত ছিল, কারণ এখানে আমার ক্ষতি বৃদ্ধি ও অধিকারের প্রশ্নটাই তো বড়। তা হয়তো হবে ভাই, আমি তো ঠিক জানি নে তোমার অধিকার কতখানি। মায়ের হয়তো ভুলই হয়েছিল। আচ্ছা, এখন আসি। সুমিত্রা কোথায় দাঁড়িয়েছিল জানি না, অকস্মাৎ বাইরে এসে খুব আস্তে অথচ দৃঢ় কণ্ঠে বললে, আপনি চললেন কোথায় পরেশদা? আজ যেখানে খেয়ে যাবেন মনে নেই? আমি নিজে রান্না করেছি, মা বড় দুঃখ করবেন আপনি খেয়ে না গেলে। পরেশদা একবার আমার মুখের দিকে চেয়ে কি যেন ভেবে নিলেন, তারপর হেসে বললেন, তোমাদের বড় অতিথি তো এসেছে ভাই, আমাকে ছাড়ো না আজকের মতো।
সুমিত্রা আমি যাতে শুনতে পাই এমনই গলাতেই বললে, অতিথি যতই বড় আসুন, বাড়ির ছেলে তাতে অসুবিধা হবার কথা নয় পরেশদা, আপনি ভেতরে আসুন। তার এই সুস্পষ্ট অপমানকর ব্যবহারে অত্যন্ত আহত না হয়ে সটান ভেতরে চলে গেলাম। রান্নাঘরের দোরের কাছ থেকে মার দিকে ভালো করে না চেয়েই বললাম, সুমিত্রা এখন বড় হয়েছে, দুদিন পরে ওকে শ্বশুরঘর করতে যেতে হবে। এখন যাত্রার সঙ্গে মিশতে দেওয়া কি ঠিক হচ্ছে মা? মা কঠিন অথচ অনুচ্চ কণ্ঠে জবাব দিলেন, পরেশ ঠিক যে সে নয় বাবা, অন্তত আমাদের কাছে নয়। আমিও দম্বার পাত্র নই বললুম, কিন্তু এসব জেলে যাওয়া টাওয়া পাগলামাগুলো মাথায় ঢুকছে তো? ওসব ওর কোড়া চলবে না। আপনি একটু কড়া নজরে রাখবেন, আমি ওসব পছন্দ করি না। মা নীরবে রান্নাই করে যেতে লাগলেন, উত্তর দিলেন না। ততক্ষণে আমার রক্ত আরও গরম হয়ে গেছে। আরও চড়া গলায় বললুম, যদি আপনারা সাবধান না হন তাহলে আমার পক্ষে আমার অঙ্গীকার পালন করা শক্ত হয়ে পড়বে। এরপর যেন আমায় দুষবেন না। মা এইবার জবাব দিলেন, না বাবা, যদি সেই রকম কিছু ঘটেই তোমার দোষ দেব না। আমি এর ওপর আর কথা খুঁজে পেলুম না। সমস্তটা জড়িয়ে কোথায় একটা আহত হবার, অপমানিত বোধ করবার কারণ ঘটেছে, কেবল এই কথাটাই যেন আমার মনে হতে লাগল। বোধ হলো যে ওদের এই মিথ্যা দেশাত্মবোধে হাততালি দিতে পারিনি বলে ওরা আমাকে ছোট করে দেখছেন। ওদের বিপদে সান্ত্বনা দিতে এসেছি, সাহায্য করতে এসেছি, সে কথা ভুলে গিয়ে তখনই সাইকেল ঘুরিয়ে বাড়ির পথ ধরলাম। এরপর বহুদিন আর ওইখানে যাইনি। কর্তব্যের খাতিরে একবার মধ্যে খবর নিতে গিয়েছিলুম, কিন্তু সেবারেও ঠিক আগের মতো অভ্যর্থনা পাইনি। কেমন যেন একটা ঔদাসীন্য ওদের ব্যবহারে। তারপর আর যেতে ইচ্ছেও করেনি, সময়ও পাইনি। কারণ ইতিমধ্যে মামা সেই চাকরিটি করে দিয়েছিলেন। ভালো মাইনে, উন্নতির আশা আছে, তাই মন দিয়ে কাজ করি। তবে খবর ওদের পাই বই কি, পরেশদা নাকি আবার মারধর খেয়েছেন খুব, তারপর পুলিশের হাতে ধরা পড়ে জেলেও গেছেন। ইন্দ্রজিতের মাত্র মাস ছয়েকের জেল হয়েছিল, ইতিমধ্যে সে খালাস পেয়েছে তাও শুনেছি। কিন্তু সেই আগে আমার কাছে দেখা করতে আসবে এই অপেক্ষা করছি বলেই আর ওদের ওখানে যায়নি। ইন্দ্রজিৎ কিন্তু আর 2 মাসের মধ্যে এধারে এলো না। আমারও একটা চাপা অভিমান ছিল, আমিও খবর নিতে গেলাম না। ও আমাকে বলে যায়নি, ফিরে এসেছে সে খবরও দেয়নি। কি করতে যাব যেচে সেধে? বাবাও বোধহয় ব্যাপারটা আঁচ করেছিলেন। তিনি প্রশ্ন কিছু করেননি, কিন্তু তার এক বৎসর পেরিয়ে যাবার একটু উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন, সেটা বেশ বুঝতে পেরেছি। তবে আমি উদ্বিগ্ন হইনি, জানি যে ওদের আসতেই হবে, এরকম পাত্র সহজে মেলে না।
এলেও ইন্দ্রজিৎ ঠিক, কিন্তু আরও মাস দুই পরে একেবারে উপস্থিত হলো আমার কলকাতার মেশে। কিছুমাত্র ভূমিকা না করেই বললে, তোমার কাছে একটা কথা জানানো উচিত বলে মনে করি, সেজন্যই বিরক্ত করতে এলাম। আসছে হপ্তায় সুমিত্রার বিয়ে। বিয়ে? সুমিত্রার? হঠাৎ যেন মনে হলো বুকের কাছটা হিম হয়ে আসছে। ঠিক এতটার জন্য প্রস্তুত ছিলুম না। অনেকক্ষণ চুপ করে থেকে বললুম, আমাকে তোমাদের পাত্র হিসাবে পছন্দ হয়নি, তাই এই খবরটা আগে দিলেই তো পারতে। মিছিমিছি আমরা অপেক্ষা করে থাকতাম না, বাবাও এমনভাবে অপমানিত হতেন না। ইন্দ্রজিৎ মাথা হেঁট করেই জবাব দিলেন, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু সত্যি বলছি, তোমাকে ছাড়া অন্য পাত্রের কথা আমরা ভাবতেই পারিনি কখনো। তুমি যাই করে থাকো না কেন, তবু বহুদিনের সম্পর্ক তোমার সঙ্গে। আমি জেল থেকে বেরিয়ে তোমার কাছেই আসতুম, শুধু এই লজ্জাতেই আসতে পারিনি। জ্বালা যেন কণ্ঠ পর্যন্ত ঠেলে উঠেছিল। একটু ব্যঙ্গের সুরেই বললুম, তবে এ সম্বন্ধ আনলে কে? মুহূর্ত কয়েক চুপ করে থেকে ইন্দ্রজিৎ জবাব দিলে, এ সুমিত্রারই জেদ। আমরা প্রথমটা কিছুতেই রাজি হইনি, শেষ পর্যন্ত সে আত্মহত্যা করার ভয় দেখালে। জানোই তো কীরকম অভিমানী আর জেদি মেয়ে, আর বাধা দিতে সাহস হলো না। ও, এই তাহলে সুমিত্রার অত কঠিন হয়ে থাকার কারণ পূর্বরাগ? ঈর্ষায় জ্বলতে জ্বলতে প্রশ্ন করলুম, সে ভাগ্যবানটিকে জানতে পারি কি, যিনি সুমিত্রা দেবীর প্রণয়রূপ দুর্লভ বরলাভ করলেন? একটা যেন ছোট দীর্ঘশ্বাসের সঙ্গে ইন্দ্রজিৎ জবাব দিলে, পরেশদা। পরেশদা? ভুলে গেলাম অভিমান, ভুলে গেলাম ঈর্ষা। সুমিত্রাকে সত্যি ভালোবেসেছিলাম, তাই কল্যাণ বোধেরই জয় হলো। চেঁচিয়ে উঠলাম, সে কি, তোমরা কি পাগল? ইন্দ্রজিৎ করুণ কণ্ঠে বললে, পাগল হলেই বোধহয় ভালো হতো নরু। কত আদরের বোনকে কার হাতে তুলে দিচ্ছি সেটা তাহলে বুঝতে পারতুম না। পরেশদাকে শ্রদ্ধা করি খুবই, কিন্তু তবু ঠিক এটুকু মেয়েকে ওর হাতে তুলে দেওয়ার ইচ্ছা একেবারেই ছিল না, এটাও ঠিক। তবে সে আর উপায় নেই ভাই, সামনের সোমবার বিয়ে। পরেশদা জেল থেকে বেরিয়ে নিজের বাড়িতে অন্তরীণ হয়ে আছেন, একেবারে শয্যাগত, সেবা করবার লোক নেই। সেই জন্য সুমিত্রার ইচ্ছা এই মাসের প্রথমেই যে দিন আছে সেইটাই ঠিক করার। পরেশদাও রাজি হয়নি প্রথমে নরু, খুব বাধা দিয়েছিলেন, কিন্তু সুমির কাছে ওকেও হার মানতে হলো।
স্তম্ভিত হয়ে বসে রইলাম। জবাব দেওয়া তো দূরে থাক, কথাটা ভালো করে ভাবতেও যেন পারছিলুম না। আমার সেই আচ্ছন্ন অবস্থার মধ্যেই একসময় ইন্দ্রজিৎ চলে গেল। এরপর দু তিনটা দিন যে কি করে কাটল তা ঈশ্বর জানেন। সুমিত্রাকে কেন্দ্র করে আমি যে এত স্বপ্ন রচনা করেছি তা এতদিন নিজেও বুঝতে পারিনি। আজ সেই স্বপ্ন ভাঙতে পারলুম। প্রথম মনে হলো বোধহয় কিছুতেই সহ্য করতে পারবো না, পাগল হয়ে যাব, বুক বোধহয় ফেটে যাবে। শেষ পর্যন্ত কোনো রকম করে যদি বা একটু সামলে নিলুম, অফিস যাবার কথা আর ভাবতেও পারলুম না। একদিন বৃথা চেষ্টা করে 8 দিনের ছুটি নিয়ে দেশে চলে গেলুম। সুমিত্রাকে আমিও চিনতুম, ওর জিদ ও ছাড়বে না কিছুতেই, এটা জানা কথা। তবু মনে হলো শেষ চেষ্টা করতে দোষ কি। গেলাম পরেশ তার ডাক্তারের কাছে। সেখানে আরও যা খবর পেলুম তাতে মনে হলো এক্ষেত্রে চুপ করে থাকা পাপ। তখনও সময় আছে, সেটা রবিবার, তারপরের দিন বিয়ে। সন্ধ্যার একটু আগে কিছুতেই স্থির থাকতে না পেরে অত্যন্ত নির্লজ্জের মতো সাইকেলে করে বেরিয়ে পড়লুম ওদের বাড়ির দিকে। ইন্দ্রজিৎ এ বিবাহে কাউকে নিমন্ত্রণ করেনি, কাউকে জানাইও নি বিশেষ। শুধু ওর এক দূর সম্পর্কের পিসি এসে চোখের জল মুছতে মুছতে এ ওর কাজ করছেন। সারা বাড়িটা নিস্তব্ধ, নির্জন। ইন্দ্রজিৎকে গিয়ে বললুম, আমাকে 1 মিনিট ওর সঙ্গে কথা কইতে দেবে ভাই? ইন্দ্রজিৎ নিঃশব্দে আঙুল দিয়ে বাগানের দিকটা দেখিয়ে দিলে, অর্থাৎ সুমিত্রা সেখানেই আছে। আবার সে বাগানে দুজনে দেখা হলো, তেমনই নির্জন অপরাহ্ন, তবু কত তফাত। সুমিত্রা চুপ করে একটা শিউলি গাছের তলায় বসেছিল। আমি কাছে গিয়ে বসে পড়তে ও যেন একটু চমকে উঠল, তারপরেই নিজেকে সামলে নিলে। দৃষ্টি তেমনই দূরে একটা ঘাসের ওপর স্থির নিবদ্ধ করে বসে রইল। আমি যত কথা ভাবতে ভাবতে এসেছিলাম সব যেন গোলমাল হয়ে গেল। আকুল ভাবে বলে উঠলুম, এ কি করলে সুমিত্রা? আমাকে যদি পছন্দ নাই হয় তো অন্য পাত্র আমি খুঁজে এনে দিচ্ছি। দেশ সেবার ব্রত বেছে নিয়েছেন এমন পাত্রেরও তো অভাব নেই, কিন্তু এ যে একেবারে পঙ্গু, অক্ষম। এবার সুমিত্রা কথা কইলে, সেই জন্যই তো ওর লোকের বেশি দরকার। উনি দেশের সেবায় সারা জীবন সঁপে দিলেন, আমি না হয় ওর সেবাতেই নিজেকে উৎসর্গ করলাম। এমনি তো আমাদের দেশের সেবা করবার উপায় নেই, এইভাবেই তো পৌঁছাক। কিন্তু সুমি, তুমি জানো না উনি কতদূর অসুস্থ।
জানি নরুদা, উনি নিজেই সব বলেছেন। কখনো না, সব কথা তুমি নিশ্চয়ই এখনো শোনোনি। আমি ডাক্তারবাবুর কাছ থেকে এই মাত্র আসছি। একটা সাংঘাতিক আঘাতে ওর দেহের সবচেয়ে ক্ষতি হয়ে গেছে। তুমি তুমি জানো যে ওকে বিয়ে করলে কখনো তোমার ছেলে পিলে হবে না? তাও জানি। শান্ত কণ্ঠে জবাব দিলে সুমিত্রা। উঠে দাঁড়ালো। আমি ছাড়া আর কোনো মেয়েকে বিয়ে করতে চাইবেই না, সেটাও ঠিক, কিন্তু আমি সেটাই গর্বের কারণ বলে মনে করি। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি সব জেনে স্বেচ্ছায় এই বিয়ে করছি। সে আর দাঁড়ালো না, বাড়ির ভেতর চলে গেল। শুধু যাবার আগে কি মনে করে আমাকে একটা প্রণাম করে বললে, আপনার কাছে আমার অপরাধ জমে রইল ঢের, কিন্তু তবু আমার উপায় নেই নরুদা, আপনি বিশ্বাস করুন, উপায় নেই। এতক্ষণ শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা হেঁয়ালি গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।